এ মানুষ, আমার পিছনে কি দেখতে পারছো? গুরুস্থান, কবরস্থান, যে যে নামে চিনো। একটা মানুষ শেষ নিঃশ্বাস ত্যাগ করলে এই জায়গায় আসতে হয়, এখানেই তার দাফন করতে হয়। তোমার আমার এত অহংকার, এত বড়াই, এত ধন দৌলতের অহংকার, নিঃশ্বাস বন্ধ হলে কই যাবে? দিনে আসো, দিনে ফিরে আসো, যেই যে ধর্মে আসো দিনে ফিরে আসো। যারা ইসলাম ধর্মেতে আসো তারা ইসলামে ফিরে আসো, যারা হিন্দু ধর্মেতে আসো তারা হিন্দু ধর্মেতে ফিরে আসো। কিসের অহংকার? মুসলমান যারা আছো মরলে গুরুস্থান, হিন্দু যারা আছো তাদেরকে আগুনে পুড়ে শেষ করে দেয়। যে যে ধর্মতে আছে সেই ধর্মেতে শেষ করে দেয়। অত অহংকার, একবার এসে দাঁড়াও এই গুরুস্থানে, দেখো। আমার একটা গিচ্ছা ছিল, যে গিচ্ছাটা একসময় অনেক গাইতাম। গিচ্ছাটা ছিল এরকম যে স্কুল লাইফে সামনের বেঞ্চের মাঝে বসতাম না, পড়া না পারার ডরে স্যারে মারবো। কিন্তু অন্যের জানাজা যখন আমরা পড়ি, সে সময় আমাদের ভয় করে না মরণ, কারণ পাপ যে আমরা করতেছি। হেলাও, হেলাও তো, তা কি হবে? কিচ্ছু হবে না। যে ব্যক্তি মারা গেছে, প্রকৃত কোরআন শরীফে তো, কোরআন শরীফে বর্ণিত আছে, যারা কোরআন শরীফ পড়তে পারে, আমি তো মূর্খ মানুষ, পড়তে পারি না, মৌলভী হকলদের, হুজুর হকলদের কথা যতটুকু শুনলাম, তারপরও হেলাও, হেলাও দুনিয়া চলছে আমাদের। এই যে আমি আপনাদের সামনে এত সুন্দর করে বলতেছি, হেলাও, হেলাও, শুধু হেলাও। মানুষ মরণশীল, মরতে হবে, ভালো হবে। এটাই বাস্তব। এই গুরুস্থানে আসতে হবে, সবাই ভালো হন, দিনে ফিরে আসেন, এটাই বাস্তব।